নিম্নোক্ত বিশ্লেষণটি আন্তর্জাতিক কমিউনিটির জন্য, বিশেষ করে মুসলিম বিশ্বের জন্য এক রহস্যের উন্মোচন হিসেবে কাজ করবে। ভারতীয় হিন্দুরা প্রথম কানাডায় আসে 1960 দশকে। উদার অভিবাসন নীতি এবং কানাডিয়ান স্থানীয়দের স্বাগত জানানোর জন্য ভারতীয় হিন্দু প্রবাসীরা সমাজে সম্মান অর্জন করেছে। কানাডিয়ান সরকার উপাসনালয় তৈরি করার অনুমতি দেয় ও হিন্দু মন্দির নির্মাণে সমর্থন হিসেবে জমিও প্রদান করে। বর্তমানে কানাডা জুড়ে 246টি হিন্দু মন্দির নির্মিত হয়েছে, যেগুলো ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল হনুমান দেবতার 55 ফুটের মূর্তি, যা বর্তমানে অন্টারিওর ব্র্যাম্পটনে নির্মিত হচ্ছে। কানাডা হিন্দু প্রবাসীদের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন স্থাপন ও পরিচালনার অনুমতি দিয়েছে। ফলস্বরূপ হিন্দু প্রবাসীরা সম্প্রতি কানাডিয়ান সমাজে অস্থিতিশীলতা সৃষ্টি করতে ভূমিকা রাখছে, যা কানাডার বহু সাংস্কৃতিক সমাজের মধ্যে সম্ভাব্য সহিংসতা এবং বিভেদ সম্পর্কে শঙ্কা জাগিয়ে রাজনৈতিক জলবায়ুকে তীব্র করে তুলেছে। হিন্দু প্রবাসীরা সক্রিয়ভাবে ভারতীয় মুসলমান এবং ফিলিস্তিনি সহ বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করে যাচ্ছে। এই গোলযোগগুলো কানাডার সামাজিক সম্প্রীতি বজায় রাখার জটিলতাগুলোকে তুলে ধরে। যদি হিন্দুত্ববাদী আদর্শ মাটি বাঁচান, যোগব্যায়াম, আধ্যাত্মিকতা বা ভারতীয় সংস্কৃতির মতো উদ্যোগগুলোর আড়ালে অন্যান্য দেশে অনুপ্রবেশ অব্যাহত থাকে, তবে সেই দেশগুলোতেও বর্তমানে কানাডার অনুরূপ চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার ঝুঁকি সৃষ্টি হবে। আপনার দেশে হিন্দুত্ববাদের বিস্তার মেনে নেবেন না। সতর্ক থাকুন এবং নিজ দেশের শান্তি রক্ষা করুন।